বহুদিন ভালোবাসাহীন বহুদিন উথাল পাথাল বহুদিন কারো হাত পড়েনি কপালে বহুদিন দু চোখের অশ্রু কেউ মোছায়নি আর বহুদিন দূর দ্বীপে বহুদিন একা নির্বাসনে এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ বহুদিন কেউ পাঠায়নি একখানি নীল বর্ণ খাম বহুদিন ভালোবাসাহীন বহুদিন এলো মেলো বহুদিন বুকের ভিতরে এই খাঁখা গ্রীষ্মকাল দীর্ঘ ঘুমোট এক বিন্দু জল কেউ দেয়নি সস্নেহে বহুদিন কোনো এ হাতে স্পর্শ করেনি বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক বহুদিন ভালোবাসাহীন বহুদিন উথাল পাথাল বহুদিন শোঁশো চৈত্রের বাতাস বহুদিন নীল খাম নেই একটিও হলুদ খাম নেই বহুদিন মাথার উপরে নেই কোনো স্নেহ ছায়া কারো চঞ্চল চাহনি নেই বহুদিন দূর হাতছানি নেই বহুদিন ভালোবাসাহীন मातृस्नेहोहीन